বেশ কয়েকদিন থেকে ফেসবুক এবং ইউটিউবে অনেকেই কিন্তু ভিডিও আপলোড করছে যে আপনি এইটা করলে অ্যাড অন রিল পাবেন, ওইটা করলে ইনস্ট্রুমেন্ট পাবেন ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে, তারা কিন্তু এখানে বলছে যে আপনি এই বিষয়গুলো করলে অ্যাড অন রিল পেয়ে যাবেন, ইনস্ট্রুমেন্ট পেয়ে যাবেন, এগুলো কিন্তু অনেকে কিন্তু বলছে। তো এখন এখানে কোনো রকম সত্যতা রয়েছে কিনা বা আপনি এখানে কোনো কিছু করলে এখান থেকে আপনি অ্যাড অন রিল অথবা ইনস্ট্রুমেন্ট এগুলো আপনি পাবেন কিনা। তো এখানে আমার কথা না হয় আমি বাতিল দিলাম, এখানে ফেসবুক কি বলছে সেটা আমরা আগে জেনে নিই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে অ্যাড অন রিল, এখানে কিন্তু ফেসবুক এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে ইনভিটেশন অনলি, মানে এইখানে আপনি কাজ করবেন অ্যাড অন মানে রিল, মানে এইখানে যে আপনি রিল ভিডিওগুলো আপলোড করবেন, রিল ভিডিওগুলো আপলোড করার পর ফেসবুকের যখন মনে হবে যে আপনাকে এখানে অ্যাড অন রিলটা সেট আপটা দেওয়া প্রয়োজন, তখনই কিন্তু আপনাকে ইনভিটেশনের মাধ্যমে মানে ইনভাইটের মাধ্যমে কিন্তু আপনাকে এই সেট আপ অপশনটা কিন্তু দেওয়া হবে। ফেসবুক কিন্তু এখানে একদম সাফ কথা বলে দিয়েছে ইনভিটেশন অনলি। এছাড়া আপনি যত কিছু করেন না কেন, যত সাপোর্টের কথা বলেন না কেন, যত কিছু লিখেন না কেন, মানে যা যা রয়েছে সমস্ত কিছু করলেও আপনি এমনকি মারা গেলেও কিন্তু আপনার এখান থেকে কোনো প্রকার ফেসবুক কিন্তু আপনাকে কোনো রকমের এইরকম add on reel set up কিন্তু দিবে না। আপনি যত কান্নাকাটি করেন না কেন, যতক্ষণ না ফেসবুক নিজে এখানে আপনাকে ইনভাইট পাঠাবে ততক্ষণ কিন্তু আপনি এখান থেকে পাবেন না। ফেসবুক কিন্তু এখানে একদম মানে বলে দিয়েছে, এখন যে যেটাই বলুক আপনি এটা করলে ইনস্ট্রুমেন্ট পাবেন, ওইটা করলে পাবেন, এইসব কিন্তু কোনো কিছু নয়। আপনি এখানে মনোযোগ সহকারে রেগুলার কাজ করবেন, অবশ্যই আপনাকে অ্যাড অন রিল কিন্তু সেট আপ কিন্তু দিয়ে দিবে এমনটা করলে। এছাড়া আপনি কাজ বাদ দিয়ে যত কিছু করেন না কেন আপনি add on reel set up কিন্তু আপনি পাবেন না। তো এখন আসি ইনস্ট্রিম অ্যাডের কথায়। তো আসলে এখান থেকে ইনস্ট্রিম অ্যাড পাওয়া যাবে কিনা এই বর্তমান সময়ে, তো এখান থেকে আমি এই জায়গায় ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে লার্ন মোর এই জায়গায় যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে ফেসবুক কি বলেছে সেটা কিন্তু আমরা একদম এখান থেকে সরাসরি কিন্তু জানতে পারবো। তো দেখতে পাচ্ছেন এখানে চলে আসলাম। এখন আমি একটু নিচে চলে আসলে এখান থেকে কিন্তু ফেসবুক একদম সরাসরি ভাবে এখানে উল্লেখ করে দিয়েছে যে 4 অক্টোবর মানে গেল অক্টোবর 2024 4 তারিখ থেকে শুরু করে এখন বর্তমান পর্যন্ত আমি যে ভিডিওটি বানাচ্ছি এখন পর্যন্ত কিন্তু ফেসবুক একদম টোটালি কিন্তু ইনস্ট্রিম অ্যাড কিন্তু বাংলাদেশে হোক অথবা বিভিন্ন দেশে কিন্তু অফ কিন্তু করে দিয়েছে। তারা কিন্তু এখন এখান থেকে কন্টেন্ট মনিটাইজ দিবে এবং ওইটার মাধ্যমে আপনার লং ভিডিও আপলোড করলে ইনকাম হবে, রিল ভিডিও আপলোড করলে ইনকাম হবে, ছবি আপলোড করলে ইনকাম হবে, স্টোরি আপলোড করলে ইনকাম হবে ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে এগুলো থেকে আপনি ইনকাম করতে পারবেন। ইনস্ট্রিম অ্যাড সেট আপ এখন কিন্তু আপনি বর্তমান সময়ে পাবেন না, যদিও কয়েকজনকে হঠাৎ করে দিয়ে ফেলে, কিন্তু এটা কিন্তু ফেসবুক এখানে উল্লেখ করেছে যে একদম এটা কিন্তু টোটালি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে আজ থেকে আরো 1 মাস আগে থেকে বা 2 মাস আগে থেকে বলতে পারেন। এটা কিন্তু এখন থেকে আপনার পাবেন না। যত রকম কিছু করেন না কেন, যাই কিছু করেন না কেন, ইনস্ট্রিম অ্যাড সেটআপ কিন্তু আপনি এখন আর সহজে কিন্তু পাবেন না। ফেসবুক কিন্তু এটা একদম অফ কিন্তু করে দিয়েছে এবং এটা কিন্তু সে অ্যানাউন্সমেন্ট কিন্তু করে দিয়েছে। তো যাই যেটাই বলুক, এখান থেকে আপনার ওদের কথা মতো আপনি শুনবেন না যে এটা করলে ইনস্ট্রিম অ্যাড পাবেন, ওইটা করলে পাবেন। এইখানে আপনি ফেসবুকে শুধুমাত্র নিয়মিত কাজ করবেন। অবশ্যই আপনি ইনস্ট্রিম অ্যাড হোক অথবা অ্যাড অন রিল হোক অথবা কন্টেন্ট মনিটাইজ হোক, কোনো না কোনো কিছু আপনি অবশ্যই পেয়ে কিন্তু যাবেন। আর আপনি এটা করলে পাবেন, ওইটা করলে পাবেন, এগুলোর পিছনে ঘুরলে কিন্তু আপনি জিন্দিগিতেও কিন্তু এগুলো পাবেন না, বরং আপনার সময় কিন্তু নষ্ট হবে।